বুখারী শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন, ইয়ালকা ইব্রাহিমু আবাহু আযারা ইয়াউমাল কিয়ামাহ ওয়া ফি ওয়াজহিহি কাতারাতুন ওয়া গাবারাহ ফায়াকুলু ইব্রাহিমু ইয়া আবাতি আলাম আকুল লাকা আল্লা তা'সিনি ফায়াকুলু আবুহু আযার ওয়ালাকিন্নাল ইয়াউমা লা আ'সি ফায়াকুলু ইব্রাহিমু ইয়া রাব্বি ইন্নাকা ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন ফাআইয়ু শাইইন আখযা মিনাল আবিল আবআদ ফায়াকুলু আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়ালাকিন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন।
বুখারী শরীফের হাদিস লক্ষ্য করে বলছেন,
লম্বা একটা হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন, এই আমার সাহাবীরা শুনো, হাসরের ময়দানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার বাবার সাথে সাক্ষাৎ হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামকে চিনেন কে? হ্যাঁ, এতদিন তো অনেক আস্তে আস্তে বলেছেন, ভয়ে ভয়ে বলেছেন, আজকে একটু দিলটা খুলে বলেন, আমাদের জাতির পিতা কে? কে জাতির পিতা? কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুহাম্মাদি কারা? কথা বলে না। আমরা উম্মতে মুহাম্মাদি কারা? আমরা, এই যে আমরা এখানে বসে আছি, আমাদেরকে আল্লাহ পাক বলছেন, এই উম্মতে মুহাম্মাদি, তোমরা যেই ধর্মের উপরে আছো, তোমাদের এই ধর্মটি তোমাদের জাতির পিতা ইব্রাহিমের ধর্ম। সুবহানাল্লাহ বল। আমাদের ধর্ম এটা কার ধর্ম? আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। আল্লাহ বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমরা তোমাদের জাতির পিতা ইব্রাহিমের ধর্মের উপরে আছো। শুধু এতটুকু বলেই আল্লাহ পাক ক্ষান্ত হননি, বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই মুসলমান শোনো, এতদিন যারা আরেকজনকে বাপ ডেকেছো ভালো করে শোনো, আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। বাবা যেমন সন্তানের নাম রাখে আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল গফুর, এই উম্মতে মুহাম্মাদি শোনো, তোমাদেরও তো একটা নাম আছে, কি নাম? মুসলমান। আমাদের নাম কি? মুসলমান। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, আমি বলছি না, নবী বলছেন না, কে বলছেন? আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের নাম যে মুসলমান, এই মুসলমান নামটা আমি আল্লাহ তোমাদেরকে দেইনি, তোমাদের পিতা ইব্রাহিম তোমাদের নাম রেখেছেন মুসলমান।
আমাদের নাম মুসলমান কে রেখেছেন? আমাদের জাতির পিতা ইব্রাহিম। ও আমার টার্মিনালের মুসলমান ভাইয়েরা, নাম রাখলো কোন বাপে? এতদিন ডাকলেন কারে বাপ? থাকে কিছু থাকে? হ্যাঁ, মুসলমানই থাকে। তাইলে এতদিন যারা আরেকজনকে বাপ ডেকেছে তাদের কি তওবা করা লাগবে? তওবা করা লাগবে? হ্যাঁ, তওবা করা লাগবে, তওবা করা লাগবে। রাগ করবেন না, তওবা করতে হবে, ঈমান দোহরাইতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, ওনার সাথে হাসরের ময়দানে দেখা হয়ে যাবে কার সাথে? তার বাবার সাথে। কথা বলে না, কার সাথে? ইয়ালকা ইব্রাহিমু আবাহু আযারা ইয়াউমাল কিয়ামাহ। ইব্রাহিমের সাথে তার বাবা আজারের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম যেন তেন নবী না, নবীদের মর্যাদার মধ্যে ক্লাসিফিকেশন আছে, মর্যাদার তারতম্য আছে। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। নবীদের মধ্যে একেবারেই এ গ্রেডের নবী, ওয়ান ক্লাসের নবী, সর্বোচ্চ মর্যাদার আসনে সমাসীন, তার নাম কি? হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। আল্লাহর কত প্রিয়, কত প্রিয়, এটা বোঝার জন্য তো এতটুকুই যথেষ্ট। এখানে অনেক হাজী সাহেবরা আছেন, আমি দোয়া করি, আমি তো আপনাদের সবচেয়ে নিকটতম প্রতিবেশী, আপনারাও আমার সবচেয়ে কাছের মানুষ। আমি গুনাহগার, আজকের এই প্যান্ডেলে আমি যাদেরকে দেখতে পাচ্ছি, যারা এই মাহফিল আলামিন, আপনাদের সবাইকে আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ শরীফ স্বচক্ষে জিয়ারত করার তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের রওজা পাকের সামনে দাঁড়িয়ে সরাসরি তার হাবিবকে সালাম পেশ করার তৌফিক দান করুন। হাজী সাহেব, আপনি হজ করবেন, ইসলামের পঞ্চ স্তম্ভের অন্যতম একটা স্তম্ভ। আপনি হজ করতে যান, হজের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো কর্ম আপনি সম্পাদন করবেন, যতগুলো কাজ করবেন, আপনাকে স্মরণ করিয়ে দিবে একজন পয়গম্বরের কথা, তার নাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। ইহরামের কাপড় পরেন, ইব্রাহিম খলিলকে স্মরণ করতে হবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলছেন, আমি উপস্থিত, আমি উপস্থিত। আপনাকে কে ডেকেছে, কার ডাকে আপনি লাব্বাইক বলছেন? আপনার পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের ডাকে আপনি আজকে লাব্বাইক বলছেন। এরপরে আপনি বাইতুল্লাহ তাওয়াফ করবেন, বাইতুল্লাহর দিকে তাকালেই আপনাকে স্মরণ করতে হবে এই বাইতুল্লাহর নির্মাতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। তাওয়াফ শেষ করে দুই রাকাত নামাজ পড়বেন, ওয়াজিবুত তাওয়াফ। আল্লাহ বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, পৃথিবীর যে কোনো জায়গায় তুই আসমানে বিমানে নামাজ পড়, তুই জমিনে নামাজ পড়, তুই সাগরে নামাজ পড়, যেখানে নামাজ পড়, আমি নামাজ কবুল করে নিব। কিন্তু আজকের এই তাওয়াফ শেষের দুই রাকাত নামাজ, এটা কিন্তু সব জায়গায় পড়া যাবে না, একটা জায়গায় পড়তে হবে। সেটা কি? ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা আল্লাহ। পাশে মাকামে ইব্রাহিম আছে, আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহর পায়ের দুইটা ছাপ আছে, ওই পায়ের ছাপ ওই মাকামে ইব্রাহিমের পেছনে দাঁড়া, ওটাকে সামনে রেখে নামাজ পড়, তবেই আমি আল্লাহ তোর উপর খুশি হয়ে যাব। ইব্রাহিমকে স্মরণ করতে হবে। আপনি সাফা মারওয়া সাই করবেন, সাফায় যাবেন, ইব্রাহিমের সহধর্মিনী আম্মা জান হযরতে হাজেরা আলাইহিস সালামকে স্মরণ করতে হবে। মারওয়ায় যাবেন, হাজেরাকে স্মরণ করতে হবে। সাফা মারওয়ার মাঝখানে সবুজ বাতি যেখানে আছে ওখানে আবার একটু দৌড়াইতে হবে। কেন? ওই ইব্রাহিমের সহধর্মিনী হাজেরা ওই জায়গাটা একটু দৌড় দিয়েছিলেন। মিনায় যান, ইব্রাহিমকে স্মরণ করতে হবে। মুজদালিফায় যান, ইব্রাহিমকে স্মরণ করতে হবে। আরাফার ময়দানে যান, ইব্রাহিমকে স্মরণ করতে হবে। এত প্রিয় পয়গম্বর ইব্রাহিম, নবীজি বলেন ওই ইব্রাহিমের সাথে তার বাবা আজারের সাথে হাসরের ময়দানে দেখা হয়ে যাবে। ভাই, আল্লাহু আকবার। তো আজারের তো নবীর বাবা পরিচয় নিয়ে হাসরের ময়দানে যাবে, কিন্তু কি পরিচয় নাই বলেন তো? জোরে বলেন। ঈমানের পরিচয়, ঈমানের পরিচয় নাই। ইব্রাহিমের বাবার পরিচয় নিয়ে হাসরের ময়দানে উপস্থিত, কিন্তু কোন পরিচয়টা নাই? ঈমানের পরিচয় নাই। এবার তার পরিণতিটা কি শোনেন। নবীজি বলছেন, ওয়াফি ওয়াজহিহি কাতারাতু ওয়া গাবারা। ইব্রাহিম আলাইহিস সালাম লক্ষ্য করে দেখবেন তার বাবার চেহারাটা বিকট, বিভৎস, ভয়ঙ্কর, এবং মনে হয় যেন কেউ আলকাতরা গরম করে তার মুখের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে। এতটা বিকৃত এবং বিভৎস চেহারা, দেখলেই ভয় পেয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম আঁতকে উঠলেন, এটা কি? নবীজি বলেন, এবার ইব্রাহিম আলাইহিস সালাম বড় আক্ষেপ করে বাবাকে বলবেন, ফায়াকুলু ইব্রাহিম ইয়া আবাতি আলাম আকুল লাকা আল্লা তাসিনি। ইব্রাহিম বড় বিনয়ের সাথে বলবে, ও আব্বা, আপনাকে পৃথিবীতে বলেছিলাম না আমার মতের বাইরে যেয়েন না। আলাম আকুল লাকা আল্লা তাসিনি, আমি আপনাকে বলেছিলাম না আমার মতের বাইরে যেয়েন না, আমি যা বলি শুনেন না, আপনি তো আমার কথা শুনলেন না। আমি বললাম আপনি মূর্তি তৈরি করেন না, তাও আপনি মূর্তি তৈরি করলেন। ইব্রাহিমের বাবা কি করত? মূর্তি তৈরি করত, জানেন না নাকি আমি বানিয়ে বলছি? না, মূর্তি তৈরি করত। ইব্রাহিম আলাইহিস সালাম নিষেধ করেছে, মূর্তি তৈরি করেন না, এটা শিরিক, মূর্তি তৈরি করা যাবে না। ইব্রাহিম যতই নিষেধ করলেন, আজার শুনলো তো নাই। কত বড় নিমক হারাম, নিজের সন্তানকে আগুনে নিক্ষেপ করার জন্য নমরুদের সাথে যোগ সাজিশ করে এরপরে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপের ব্যবস্থা করে দিল। নাউজুবিল্লাহ পড়েন।
আল্লাহর পয়গম্বরকে আগুনে নিক্ষেপ করলো, তারপরেও সে মূর্তি তৈরি করা ছাড়লো না।
আগুনে নিক্ষেপ
মূর্তি তৈরি করলো, আবার বাজারে বিক্রি করে, নিজেও পূজা করে, আবার অন্যদেরকেও ওই পূজা করতে বাধ্য।
পূজা করতে বাধ্য।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আব্বা আমি তো নিষেধ করেছিলাম, যদি ওই দিন আমার কথাটা শুনতেন তাহলে আজকে তো আপনার এই করুণ পরিণতি হতো না।
বললেন, পরিণতি হতো।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার বাবাকে খুব আক্ষেপ করে এই কথাগুলো বলছেন, নবীজি বলেন, এবার তার বাবা জবাব দেয়, ফায়াকুলু আবুহু আজার ওয়ালাকিন্নাল ইয়াউমা লা আসি। ইব্রাহিমের বাবা বলে, ও বেটা ইব্রাহিম, দুনিয়াতে আমি যা করেছি করেছি, আজকে আমি তোমার সাথে ওয়াদা করছি হাসরের ময়দানে আজকে তুমি আমাকে যা বলবা তাই শুনবো, আজকে তোমার কথার বাইরে যাব।
বেটা ইব্রাহিম, করেছি করেছি, তোমার কথার বাইরে যাব।
কোনো কাজ হবে?
কোনো কাজ হবে?
কাজ হবে?
কাজ হবে?
রোনে কা ওয়াক্ত জব রোয়া नहीं, রোনে কা ওয়াক্ত জব রোয়া नहीं, वक्त जाने के बाद रोने से कुछ फायदा नहीं।
রোয়া নেহি, ফায়দা নেই।
কাঁদার সময় যখন কাঁদনি, সময় পার হয়ে গেছে, এখন চব্বিশ ঘন্টা বসে কাঁদলেও কোনো লাভ নেই।
যখন কাঁদনি কোনো লাভ
আজার সারেন্ডার করবে ছেলের কাছে হাসরের ময়দানে, যা বেটা আজকে আমি তোমার কথা মতো চল।
হাসরের ময়দানে তোমার কথা মতো চল।
ইব্রাহিম আলাইহিস সালাম তিনি খুব ভালো করে বুঝেন যে কোনো লাভ হবে না, তারপরেও বাবা তো, বাবার কথাটা তার অন্তরে লাগবে।
ইব্রাহিম আলাইহিস সালাম ভালো করে বুঝেন কোনো লাভ হবে না, পরেও বাবা তো অন্তরে লাগবে,
এই কথাটাকে পুঁজি করে ইব্রাহিম আলাইহিস সালাম সোজা চলে যাবেন আরশে আজিমের নিচে, সেজদায় লুটিয়ে পড়ে এবার আল্লাহর কাছে দরখাস্ত করবেন।
সোজা চলে যাবেন আজিমের দরখাস্ত,
ফায়াকুলু ইব্রাহিম ইয়া রাব্বি ইন্নাকা ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াওমা ইউবআসুন ফাআইয়ু শাইইন আখজা মিনাল আবিল আবআদ ফায়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়ালাকিন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম নবীজি বলছেন, দৌড়ে গিয়ে আল্লাহর কাছে সেজদায় গিয়ে বলবে, ওগো আল্লাহ, আপনি না পৃথিবীতে আমার সাথে একটা ওয়াদা করেছিলেন?
ওয়াদা করে ইসলাম আল্লাহকে
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলবেন, আপনি পৃথিবীতে কিন্তু আমার সাথে একটা ওয়াদা করেছিলেন, সেই ওয়াদাটা কি?
সেই ওয়াদাটা কি?
আল্লাহ তুখজিনি ইয়াউমা ইউবআসুন, হাসরের ময়দানে আপনি আমাকে লজ্জিত করবেন না।
লজ্জিত করবেন।
এটা কোরআন শরীফে আছে, আমাদের কোরআন শরীফে তেইশ নম্বর পারায় এটা আছে।
এটা কোরআন শরীফে আছে, পাড়ায় এটা আছে।
ইব্রাহিম দোয়া করছিলেন যে আল্লাহ দুনিয়াতে যাই হোক হাসরের ময়দানে আপনি আমাকে লজ্জিত করেন না। আল্লাহ বলছে ঠিক আছে ইব্রাহিম।
আল্লাহ বলছে ঠিক আছে ইব্রাহিম,
এখন ইব্রাহিম এই কথাটা আল্লাহকে স্মরণ করিয়ে দিবেন যে আল্লাহ গো, আপনি না দুনিয়াতে আমার সাথে একটা ওয়াদা করেছেন যে আমাকে হাসরের ময়দানে লজ্জিত করবেন না।
লজ্জিত করবেন।
ফাআইয়ু শাইইন আখজা মিনাল আবিল আবআদ। আজকে আমার বাবা পৃথিবীর সমস্ত মানুষের সামনে তার চেহারাটা বিকট বীভৎস, একেবারে ভয়ঙ্কর হয়ে আছে।
আমার বাবা মানুষের বিভৎস ভয়ঙ্কর হয়ে আছে, সবাই দেখে ইব্রাহিমের চির জাহান্নামী।
সবাই দেখে চিনতে পারছে ইব্রাহিমের বাবা চির জাহান্নামী। এর চেয়ে বড় লজ্জাস্কর বিষয় আমার জন্য আর কি হতে পারে?
এর চেয়ে বড় লজ্জাস্কর বিষয় আমার জন্য আর কি।
আপনি তো বলছেন আমাকে লজ্জিত করবেন না, আমি তো পুরো দস্তুর লজ্জিত।
আমি তো পুরো দস্তুর লজ্জিত।
ও আমার প্রিয় যুবক ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন তখন কি জবাব দিবেন?
প্রিয় যুবক ভাইয়েরা, কি জবাব?
ফায়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়ালাকিন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন। আল্লাহ পাক বলবেন, ও আমার প্রিয় বন্ধু ইব্রাহিম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সাথে ওয়াদা করেছি তোমাকে হাসরের ময়দানে লজ্জিত করব না, আমি আল্লাহ ওয়াদা ভঙ্গ করি না।
ওয়াদা করেছি লজ্জিত করব, ওয়াদা ভঙ্গ করি না।
কিন্তু ইব্রাহিম, তুমি কি ভুলে গেছো আমি আল্লাহর কাছে একটি সংবিধিবদ্ধ বিধান আছে, একটি সংবিধিবদ্ধ বিধান আছে, লা ইউবাদদালুল কাউলু লাদাইয়া।
ভুলে গেছো, সংবিধিবদ্ধ বিধান আছে, বিধান
আজকে সেই বিধানের মধ্যে কোনো ব্যত্যয় ঘটবে না, কোনো পরিবর্তন ঘটবে না। আমি যেই জান্নাত তৈরি করেছি, তুমি কি জানো না যে কোনো কাফের মুশরিক বেঈমানকে আমি আমার এই পবিত্র জান্নাতে প্রবেশ করতে দিব না?
তৈরি করেছি, জানো না
আমার এই জান্নাতে প্রবেশ করতে হলে ঈমানের পরিচয় লাগবে।
প্রবেশ
যত বড় পরিচয় নিয়েই কেউ আসুক না কেন, এই জান্নাতে প্রবেশ করতে পারবে না, তাকে জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। শুধু ঈমানের পরিচয় ছাড়া কেউ এই জান্নাতে ঢুকতে পারবে না।